আলাইকুম everyone, welcome back to my channel. তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, এই তো আমরা বেশ ভালোবাসছি। আজকে হচ্ছে আঠাশে মে, আর এখন বাজে ঘড়িতে প্রায় সাড়ে এগারোটার মতো। তো আমি আজকে সকাল সকাল একটু বাজারে গিয়েছিলাম, ঘরে সবজি বাজার, মাংস এগুলো ছিল না, এগুলো কিনে নিয়ে আসলাম। আর আজকে যেহেতু আমি কোর্টে যাইনি, সে কারণে বাজারটা আমি করলাম। অদ্রির বাবাকে বললাম যে তুমি যেহেতু কাজ আছে তুমি যাও, আমি বাজারটা করে নিয়ে আসি। তো বন্ধুরা, আমার ছোট ছাদ বাগানে চলে এসেছি। তো আপনাদের গত ব্লগে দেখিয়েছিলাম আমার একটা ছোট্ট ই হয়েছিল তরমুজ। তো ব্যাক ক্যামেরা এসে আমার এই তরমুজটাকে খেয়ে গেছে, একদম ছিঁড়ে নিয়ে চলে গেছে।
বানর
এই দেখেন, আমার অনেক কষ্ট লাগছে, আমার চেয়ে বেশি আমার মার বেশি কষ্ট লাগছে। কত কষ্ট করে এই গাছটাকে আমরা এই পর্যন্ত উঠিয়েছিলাম, যেহেতু এটা নিজে নিজেই উঠেছিল। তো প্রথমে ভেবেছিলাম স্ট্রবেরি গাছ, চিনাইল গাছ, শেষ পর্যন্ত যখন তরমুজটা হলো তখন আমাদের ধারণাটা ভুল হলো যে এটা তরমুজ, তরমুজের আকৃতি ধরেছিল, গায়ে এরকম এক এক দাগ হয়েছিল, কিন্তু দুষ্ট বানর এটাকে খেয়ে নিয়েছে। তো যাই হোক, এখন একটু ছাদে এসে গাছ গাছগুলো দেখছি। এই যে, আর এখানে যেহেতু আমি টপ ফ্লোরে থাকি, এগারো তলা, তো সেহেতু প্রচণ্ড রোদে গাছগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে। এখানে বরবটি গাছ বুনেছিলাম, গাছটাও একদম পুড়ে গেছে। আর এখানে ঝিঙ্গা গাছ লাগিয়েছি, তো এগুলো মিষ্টি কুমড়াটাই একটু হয়, কিন্তু অন্য সব গাছগুলো মরে যায়। এত রোদ্রের তাপে আসলে গাছ টিকে না। আবার পুদিনা পাতাগুলো খুব সুন্দর হচ্ছে, এই যে দেখেন। আর এই যে আমার গাঁদা ফুল গাছ এখনো কুড়ি আসেনি। আর যেহেতু এখন সিজন না, সেহেতু আসছে না, একটা আসছে, এই যে ছোট্ট একটুখানি দেখা যাচ্ছে। তো যাই হোক, এখন রান্না করতে যাব। তো ভাবলাম রান্না করতে যাওয়ার আগে আপনার সাথে একটু গল্প করি। আর এটা কি গাছ আমি তা জানি না, একবার মনে হচ্ছে যে এটা শসা গাছ, আবার মনে হচ্ছে চাল কুমড়া গাছ। ফুলগুলো দেখে মনে হচ্ছে যে শসা গাছ। তো এই হচ্ছে আমার ছাদ বাগানের আপডেট। তো চলুন রান্নাঘরে যাই, রান্না করব। যেহেতু আজকে রাজশাহী যাবো বেড়াতে আনানের বন্ধু তাসিনদের বাসায়। আজকে রাত্র সাড়ে এগারোটায় আমার বাস, বাসের টিকিট পেয়েছি, ট্রেনের টিকিট পাইনি। তো আসার সময় ট্রেনে আসবো, আর যাওয়ার সময় বাসে যাচ্ছি। তো চলুন, ঘুম থেকে এখন উঠিনি, অদ্র সারা রাত জেগে পড়াশোনা করে ও ঘুমাচ্ছে। তো যাই হোক, আমি এখন আমার কাজগুলো সেরে নিব। চুলায় বিরিয়ানির মাংসটা রান্না করব। এই চুলায় বিরিয়ানির মাংস রান্না করব প্রেশার কুকারে, যেহেতু খাসির মাংস অনেক শক্ত হয়, সেই কারণে আমি এই প্রেশার কুকারে মাংস রান্না করে ফেলবো। আর এখানে বিরিয়ানির পোলাওটা রান্না করব। যত তাড়াতাড়ি রান্না করা যায়, আজকে অনেক কাজ আছে, আর লাগেজ টাগেজ গোছাতে হবে।
এই তো আমি ইন্ডাকশান চুলায় কলমি শাকটা রান্না করে নিচ্ছি, আর ওই গ্যাসের চুলায় রান্না করছি বিরিয়ানি। তো তাড়াতাড়ি করে রান্না করে নিচ্ছি। আর কলমি শাকটা আজকে অদি বাবা খেতে চেয়েছে। গতকালকে লাল শাক রান্না করেছিলাম, তো বললো যে আজকে কলমি শাক খাবে, সেহেতু আমি বাজারে গিয়েছিলাম যেহেতু, তো আমি এক আটি কলমি শাক নিয়ে আসলাম দশ টাকা দিয়ে। তো এই শাকটা খুব সুস্বাদু, খেতেও খুব ভালো লাগে। তো রসুন কুচি, পেঁয়াজ কুচি, শুকনো মরিচ দিয়ে রান্না করছি। লটিয়া শুটকি ভুনা করব নাগামরিচ দিয়ে, একটু ঝাল ঝাল করে করব। পেঁয়াজটা একটু ভুনে নিচ্ছি এখানে দেখুন। আলুটাকে ডুম ডুম করে কেটে নিয়েছি, আর রসুন কুচি আর লটিয়া শুটকি নিয়েছি, এগুলো একসাথে পেঁয়াজের সাথে ভুনা করে ফেলবো। মশলার মধ্যে শুধু আমি একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, একটু ধনা ধনিয়ার গুঁড়া দিব আর কি। সবগুলো একসাথে ভালো করে ভেজে নেব তেলের মধ্যে। হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছি। এখন সবগুলো মশলা একসাথে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। এখানে আমি আর কোনো মশলা ইউজ করব না। আর এখানে আমি একটু টমেটো কুচি দিয়ে দিব। পরিমাণে একটু পানি দিয়ে দিয়েছি। এখন সবগুলো একসাথে মিশ্রণ করে মাছটা একটু কষিয়ে নিব, শুটকি মাছটা। ঘরে বানাবো ফলি মাছের কোপ্তা। যেহেতু ফলি মাছটার মধ্যে বেশি কাঁটা থাকে, বাচ্চারা খেতে পারে না, তো সবসময় আমি আপা এভাবেই আর কি করি। আপা বেশিরভাগ এরকম করে দেয় যে আপা সব প্রসেসিং করছে। মাছটাকে এখন বের করে নেবে, কাঁটাটা আলগা করে নিচ্ছে। তারপর এখানে মাছের চামড়ার সাথে যে মাছের অংশগুলো লেগে আছে সেগুলো চামিচ দিয়ে টেনে বের করে নেবে।
দিয়ে দিলাম মশলা দিয়ে দিয়েছি, একটু হলুদের গুঁড়া, একটা মরিচের গুঁড়া, একটা গোলমরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, আর সামান্য পরিমাণ একটু টেস্টিং সল্ট আর পেঁয়াজ দিয়ে দিলাম। সবগুলো একত্রে এখন বেটে নেব। তো এখানে কিছু কাটা আছে, সেগুলো পাটায় পিষে নেব। এই যে দেখেন, মাছের ভিতর থেকে যে মাছের যে মাংসটা আছে সেটা বের করে নিয়েছে। এখন শিল পাটাইটা বেটে নিচ্ছি।
ঘরে বানাবো ফলি মাছের কোপ্তা। যেহেতু ফলি মাছটার মধ্যে বেশি কাঁটা থাকে, বাচ্চারা খেতে পারে না, তো সবসময় আমি আপা এভাবেই আর কি করি। আপা বেশিরভাগ এরকম করে দেয় যে আপা সব প্রসেসিং করছে। মাছটাকে এখন বের করে নেবে, কাঁটাটা আলগা করে নিচ্ছে। তারপর এখানে মাছের চামড়ার সাথে যে মাছের অংশগুলো লেগে আছে সেগুলো চামিচ দিয়ে টেনে বের করে নেবে।
দিয়ে দিলাম মশলা দিয়ে দিয়েছি, একটু হলুদের গুঁড়া, একটা মরিচের গুঁড়া, একটা গোলমরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, আর সামান্য পরিমাণ একটু টেস্টিং সল্ট আর পেঁয়াজ দিয়ে দিলাম। সবগুলো একত্রে এখন বেটে নেব। তো এখানে কিছু কাটা আছে, সেগুলো পাটায় পিষে নেব। এই যে দেখেন, মাছের ভিতর থেকে যে মাছের যে মাংসটা আছে সেটা বের করে নিয়েছে। এখন শিল পাটাইটা বেটে নিচ্ছি।
এখন এটা গোল আকৃতি করে কোপ্তা বানিয়ে নিচ্ছি মাছগুলো দিয়ে। এই যে এতটা হয়েছে, এখানে আটটা মাছ ছিল, আটটা মাছ থেকে এতগুলো মাছের মাংস বের হয়েছে আর কি। তো এখানে আমরা গোল গোল করে বানিয়ে নিচ্ছি, তারপর ওগুলো ভেজে তরকারি রান্না করব। যেহেতু ফলি মাছের কাঁটাটা একটু বেশি, বাচ্চারা খেতে পারে না, তো সবসময় আমরা এইভাবেই করি। আপা বিশেষত করে দেয় এগুলো, আমি আর কি রান্না করি। যে আপা এখন গোল গোল করে কোপ্তার আকৃতি করছে। ফলি মাছের কোপ্তা নিয়ে নিয়েছি, এগুলো এখন ভেজে তরকারি রান্না করবো আলু দিয়ে। তো যে দেখেন কড়াইতে তেল গরম হয়ে গেছে, তো আমি একটা একটা করে কোপ্তা ছেড়ে দেব। কোপ্তা ভাজা হয়ে গেছে, এখন কোপ্তাগুলো আমি প্লেটে উঠিয়ে নিব। ফলি মাছের কোপ্তা হয়ে গেছে, এইভাবেই করে ভেজে আমি আলু দিয়ে রান্না করব। আর খেতেও খুব মজা হয়। আপনারা ইচ্ছা করলে বাসায় এইভাবে ফলি মাছ এনে ট্রাই করতে পারেন, ভালো লাগবে। তো আজকে আমি কী কী রান্না করেছি দুপুরে সেগুলো আপনার সাথে শেয়ার করি। এই যে এটা হচ্ছে লোটকা মাছের শুটকি, নাগামরিচ দিয়ে রান্না করেছি। আর এখানে কলমি শাক ভাজি করেছি, এখানে ছোট মাছ রান্না করেছি পেঁয়াজ দিয়ে, মাটন বিরিয়ানি আর নানাজির জন্য। তো এই হচ্ছে আজকে দুপুরের মেনু আমাদের খাবারের। তো রাত্রে তো আমরা এক জায়গায় যাবই ঘুরতে, তো সে কারণে তেমন ঝামেলা কিছু করিনি আজকে। তো এখন বাজে ঘড়িতে সাতটা বিশ মিনিট। হঠাৎ করেই মনে হলো একটু আড়ংয়ে যেতে হবে, কয়েকটা বাচ্চার জন্য ড্রেস কিনতে হবে। তো এখন যাচ্ছি আড়ংয়ে। তো সময়ও কম, সাড়ে এগারোটায় আমাদের বাস। এর মধ্যে আড়ং থেকে এসে আবার নিজে কাপড় চোপড় গোছাতে হবে, ঝামেলাই পড়ে গেলাম। আমি এখন আড়ংয়ে যাচ্ছি লিফটে করে। সময় খুব কম, আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে কেনাকাটা করতে হবে আমার। তো যাই হোক, তো
দশটা বাজে, আমরা রেডি হয়ে গেছি, রাজশাহী উদ্দেশ্যে রওনা হবো। সবাইকে খোদা হাফেজ, আল্লাহ হাফেজ। সবাই দোয়া করবা আমরা যাতে সাই সালামত সুস্থ মতো রাজশাহী যেয়ে পৌঁছতে পারি। অদ্রি ঠিক মতো পড়াশোনা করো। এই যে রেডি হয়েছে, এই যে আমার ছোট বোন রুনা এসেছে, ওর মেয়ে লুবা।
আমারে নিয়ে যান।
লুবা হাই বলে দাও।
হাই।
আচ্ছা ঠিক আছে, আমরা যাচ্ছি। হ্যাঁ, আল্লাহ হাফেজ, টাটা
টাটা।
পরে লিফটে গাড়ি পার্কিং করতে তো সময় লাগতো।
তো আমরা এখন যাচ্ছি রাজশাহীতে। বন্ধুরা আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। এই যে তো বন্ধুরা, এই যে আমরা যাচ্ছি এখন কল্যাণপুর। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে সাই সালামতে সুস্থ মতো রাজশাহী যেয়ে পৌঁছতে পারি। তো রাজশাহী যেয়ে আবার আপনাদের সাথে কথা বলবো।
কোনটা? দেশটা ওই ওই জায়গায় ওই জায়গায়।
লেট হয়ে গেছে, ওই ডিজাইন বারোটা।